সান্ত্বনা দেবী ছেলের বিয়ে দিয়ে বাড়িতে নতুন বৌমা নিয়ে আসে, তাই সে মনে মনে ভীষণই খুশি থাকে। যাক বাবা, কালকে ভোর 5টার সময় উঠে আমাকে সারা বাড়ির জন্য কাজ করতে হবে না। আমরা গোটা পরিবার ভোরবেলা ঘুম থেকে উঠে পায়ের উপর পা দিয়ে চা খাবো, আর বৌমা আমাদের রান্না বান্না করে খাওয়াবে। আমাদের আর কোনো চিন্তা থাকলো না। এভাবেই সান্ত্বনা দেবী এবং তার পরিবারের বাকিরাও মনে মনে খুবই খুশি হয়, কারণ এতদিন ধরে যেহেতু বাড়ির ছেলের বিয়ে হয়নি, তাই সান্ত্বনা দেবী ভোর 5টার সময় ঘুম থেকে উঠে সবার জন্য রান্নাবান্না করত, ঘরবাড়ি পরিষ্কার করত, এমনকি জামাকাপড় পর্যন্ত ধুয়ে দিত। তাই নতুন বৌমা বাড়িতে আসার পর শাশুড়ি মা মনে মনে আশা করে তাকে আর বাড়ির কোনো কাজকর্ম করতে হবে না, এখন সে আরাম করে ঘুমাতেও পারবে। হ্যাঁ মা, কালকে থেকে কিন্তু এই বাড়ির সব দায়িত্ব বৌদির। আমরা শুধুমাত্র বৌদিকে অর্ডার করব আর বৌদি সারা দিন কাজ করবে। কালকে ভোর 5টার সময় উঠে আমি ছাদে গিয়ে এক্সারসাইজ করব, তারপর গরম গরম ওটস খাবো, যেটা বৌদি আমাকে বানিয়ে দেবে। এমনই ভাবনা চিন্তা করে সবাই রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে নতুন বৌমা শালিনীর কিছুতেই ঘুম আসে না, কারণ তার এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস নেই। এটা আবার কেমন পরিবার, রাত 10টা বাজতে না বাজতেই কেমন আলো নিভিয়ে ঘুমিয়ে পড়েছে। আমার তো কিছুতেই ঘুম আসবে না, কারণ এখন যদি বাপের বাড়িতে থাকতাম তাহলে বেস্ট ফ্রেন্ডকে ফোন করে সারা রাত গল্প করতাম। এত তাড়াতাড়ি ঘুম আসে নাকি? সবেমাত্র 10টা বাজে, আমি বরঞ্চ শুয়ে শুয়ে ফোনে একটা ওয়েব সিরিজ দেখি, তাহলে যদি ঘুম চলে আসে। এই ভেবে শালিনী ফোনে ওয়েব সিরিজ দেখতে থাকে। এভাবেই দেখতে দেখতে কখন যে রাত 2টো বেজে যায় শালিনী বুঝতেও পারে না, কিন্তু তখনও পর্যন্ত কিছুতেই শালিনীর ঘুম আসে না। দেখতে দেখতে এভাবেই ভোর 4টে বেজে যায়। এরই মধ্যে বাইরে ভোরের আলো ফুটে ওঠে। এমন সময় শালিনীর খুবই ঘুম পায়, তাই সে তখনই ঘুমিয়ে পড়ে। কিন্তু 1 ঘন্টা পেরোতে না পেরোতেই শালিনীর শ্বশুরবাড়ির লোকেরা ঘুম থেকে উঠে পড়ে, কারণ তাদের প্রত্যেক দিন ভোর 5টার সময় ঘুম থেকে ওঠা অভ্যাস। কি ব্যাপার সায়ন্তন, তোর নতুন বউকে ঘুম থেকে ডাকিসনি? ভোর 5টা বেজে গেল, আমরা তো সবাই ঘুম থেকে উঠে পড়লাম, ও ঘুম থেকে উঠবে না? আমরা চা খাবো, তারপর আমাদের ব্রেকফাস্ট রান্না করে দিতে হবে, লাঞ্চ রান্না করার ব্যাপার আছে, নতুন বউ এতক্ষণ ধরে ঘুমালে চলবে? এই বলে সান্ত্বনা দেবী তার ছেলে এবং মেয়ের সঙ্গে শালিনীর ঘরে যায়। সেখানে গিয়ে তারা দেখে শালিনী একেবারে নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছে। তাকে সবাই মিলে ডাকাডাকি করলেও শালিনী কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, কারণ তার কাছে এই সময়টা একেবারে মাঝরাতের সমান বলে মনে হয়। কি হলো, এত সকালবেলা ডাকাডাকি করছেন কেন? আমি কোনোদিনও এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠিনি, আমি উঠতে পারবো না। কটা বাজে বলুন তো?
লাট সাহেবের বেটিকে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছি, এত সকালবেলা নাকি উনি ঘুম থেকে উঠতে পারেন না। ভোর 5টা বাজে, এখনো নাকি উনি ঘুমাবেন। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, কারণ তুমি ঘুম থেকে না উঠলে সারা বাড়ির কাজকর্ম কে করবে? বাড়ির বউরা এত বেলা পর্যন্ত ঘুমালে ভালো লাগে? আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, তোমার শ্বশুর মশাই চা খাওয়ার জন্য বসে আছে, তাড়াতাড়ি ওঠো বলছি। হ্যাঁ বৌদি, আমিও কলেজে যাব, আমার দেরি হয়ে যাবে, আর দাদা অফিস যাবে। তাই তুমি ঘুম থেকে উঠে আমাদের ব্রেকফাস্ট না বানিয়ে দিলে আমরা কি খেয়ে যাব? ভোরবেলা 5টার সময় আমি ঘুম থেকে উঠে এসব কাজ করতে যাব? আমার কি খেয়ে বসে কোনো কাজ নেই নাকি? আর আপনারা সবাই বিয়ের পর বাড়িতে নতুন বউ নিয়ে এসেছেন নাকি চাকরানি নিয়ে এসেছেন বলুন তো? এখন দয়া করে আমার ঘুম নষ্ট করবেন না, আমি এত তাড়াতাড়ি কোনোদিনও ঘুম থেকে উঠতে পারবো না। আর যদি ঘুম থেকে উঠে পড়ি তাহলে আমার শরীর খারাপ করবে, আর সেটার জন্য কিন্তু আপনারাই দায়ী হবেন। এই বলে শালিনী আবার পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। কিন্তু তার মুখে এরকম বড় বড় কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ ভীষণই অবাক হয়। এভাবেই সেদিন শালিনী কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, যার ফলে তার শাশুড়িমা এবং ননদকে না চাইতেও বাড়ির কাজকর্ম করতে হয়। বদমাইশ মেয়ে ছেলে, নিজের ছেলেকে বিয়ে দিয়ে ঝামেলায় পড়লাম, এখন আবার আমাকে সব কাজ করতে হচ্ছে, এখন বৌমার জন্যও কাজ করতে হবে। আমি এত কাজ করতে পারবো না। সায়ন্তন, তোকে ভালো করে বলে দিচ্ছি, তুই তোর বউকে কিন্তু বলে দিবি কালকে থেকে ভোর 5টার সময় উঠতে হবে। যদি না ওঠে তাহলে তোর বউয়ের একদিন না হলে আমার একদিন। বেচারা সায়ন্তন মাঝখানে পড়ে একেবারে ফেসে যায়, তাই সে চাইলেও কিছু বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টার মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেলে শালিনী হাই তুলতে তুলতে ঘুম থেকে উঠে বাইরে আসে। তখন প্রায় বেলা 11টা বাজে। সে বাইরে বেরিয়ে পায়ের উপর পা তুলে বসে পড়ে। মা, আমার চাটা একটু গরম করে নিয়ে এসে দিন তো, আর হ্যাঁ, তার সাথে ব্রেকফাস্টও দিয়ে যাবেন, কারণ আমার চায়ের সাথে ব্রেকফাস্ট খাওয়ার অভ্যাস আছে। ওরে বাবা, কোথাকার হিরোইন এলো রে! 11টার সময় ঘুম থেকে উঠে আমাকে চা করে দেওয়ার অর্ডার করছে। আমি এসব কিছু করতে পারবো না। একেই তুমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছ, সেই ভোরবেলা থেকে আমি আর আমার মেয়ে সব কাজ করছি, তাই কালকে থেকে কিন্তু আমি এসব সহ্য করতে পারবো না। শালিনী এরকম কথা মোটেই পছন্দ করতে পারে না, কারণ তার বরাবরই বেলা 11টার সময় ঘুম থেকে ওঠার অভ্যাস, আর সে কিছুতেই তার এরকম অভ্যাস ত্যাগ করতে পারবে না।
দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা শালিনী ঘুমানোর নাম করে ফোন ঘাটে, আর প্রত্যেক দিনই ঘুমাতে ঘুমাতে ভোর প্রায় 4টে বেজে যায়। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা প্রত্যেক দিনই ভোর 5টার সময় ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু শালিনী প্রত্যেক দিন বেলা 11টার সময় ঘুম থেকে ওঠে। তাই তার পরিবার কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারে না। একদিন সান্ত্বনা দেবী যখন বাজার করতে যায়, কি ব্যাপার রে, তোর বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি নাকি যে তুই আজকেও বাজার করতে এলি? এই তো ছেলেকে বিয়ে দেওয়ার আগে কত বড় মুখ করে বলেছিলি এবার থেকে নাকি বিয়ের পর তোর বৌমা বাজার করতে যাবে, আর তুই বৌমার উপর শুধু নিয়ম কানুন চালাবি। তাহলে এখন কি হলো? বেলা 11টা বাজে, তোর বৌমা এখনো ঘুমাচ্ছে নাকি? শোন, তোরা নিজের চরকায় নিজে তেল দে। আমার বৌমা কটা পর্যন্ত ঘুমাচ্ছে না ঘুমাচ্ছে সেগুলো তোদেরকে দেখতে হবে না, অসহ্যকর একেবারে। এই বলে সান্ত্বনা দেবী বাজার নিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু তখনও পর্যন্ত শালিনী ঘুম থেকে ওঠে না। দেখতে দেখতে 11:30 বাজলেই শালিনী ঘুম থেকে উঠে বন্ধুদের সঙ্গে শপিং করতে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়, আর সে কাউকে কিছু না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে যায়। এরকম অনাসৃষ্টি কারবার দেখে শালিনী দেবী যখনই তার বৌমাকে কিছু বলতে যায়, তখনই শালিনী শাশুড়ি মায়ের সঙ্গে মুখে মুখে তর্ক করে। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। একদিন যখন শালিনীর শ্বশুরবাড়ির লোকেরা ভোর 5টার সময় ঘুম থেকে ওঠে, তখন,
কালকে রাত্রেবেলা বৌমাকে কতবার করে বলে দিলাম যে আজকে ভোরবেলা 5টার সময় উঠতে, কেননা আমি আর আমার ছেলে কাজের সূত্রে বাইরে চলে যাব, আমাদের টিফিন গুছিয়ে দিতে হবে। কিন্তু বৌমা এখনো ঘুমাচ্ছে, আমাদের আর ভালো লাগে না, ধুর।
তুমি একদম চিন্তা করো না, সত্যি এবার জল মাথার উপর দিয়ে চলে গেছে। এবার বৌমার কিভাবে ঘুম ভাঙাতে হয় আমি ভালো করেই জানি। এই বলে সান্ত্বনা দেবী বাথরুম থেকে এক বালতি ঠান্ডা জল নিয়ে শালিনীর ঘরে চলে যায়। সেই ঠান্ডা জল সে তার নতুন বৌমার গায়ে ঢেলে দেয়, যার ফলে শালিনী ধরপড় করে ঘুম থেকে উঠে বসে। আরে এগুলো কি অসভ্যতামি! আপনি তো ভালো করেই জানেন আমি বেলা 11টা পর্যন্ত ঘুমাই, আর এখন ভোর 5টা বাজে, আপনি আমার গায়ে জল ঢেলে দিলেন। অনেক হয়েছে বৌমা, তোমাকে আর ঘুমাতে হবে না। এবার তুমি ঘুম থেকে উঠে পড়ো আর রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্না করো, না হলে কিন্তু আমি তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো বলছি। এভাবেই সান্ত্বনা দেবী জোর করে শালিনীকে ঘুম থেকে তুলে রান্নাঘরে পাঠিয়ে দেয়, যা দেখে শালিনীর ননদ মনে মনে খুবই খুশি হয়। কিন্তু শালিনী যখন ঘুম ঘুম চোখে কোনো মতে রান্নাঘরে যায়, তখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে রান্নায় নুনের বদলে চিনি এবং চিনির বদলে খাওয়া সোডা মিশিয়ে দেয়। এমনকি রান্নাবান্না করার সময় তার চোখে একেবারে গভীর ঘুম নেমে আসে। আমি একটু ডাইনিং টেবিলের চেয়ারে বসে ঘুমিয়ে নিই, কারণ রান্না হতে এখনো অনেক দেরি আছে, আর সবেমাত্র 7টা বাজে। রান্না হওয়ার আগে অন্তত আমার কিছুক্ষণ ঘুম হয়ে যাবে।
এই ভেবে শালিনী গ্যাসে রান্না চাপিয়ে চেয়ারের উপর বসে আরাম করে ঘুমিয়ে পড়ে। আর সে কখন যে নাক ডাকতে শুরু করে নিজেই বুঝতে পারে না। অন্যদিকে রান্না একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এমন সময় পোড়া রান্নার গন্ধ পেয়ে সান্ত্বনা দেবী এবং তার মেয়ে বাইরে ছুটে আসে। তারা যখন নতুন বৌমার এরকম কাণ্ড কারখানা দেখে তখন তারা কিছুতেই শালিনীর উপর রাগ চেপে রাখতে পারে না। বৌমা, তুমি রান্না বসিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছ, আর দেখো রান্না একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। সত্যি তোমাকে দিয়ে রান্না করানো একদম ভুল হয়েছে। আমার স্বামী আর ছেলে না খেয়ে অফিসে চলে যাচ্ছে, আর তোমার চোখ থেকে এখনো ঘুম কাটছে না। তুমি সারা রাত কি করো? হ্যাঁ, কি আবার করবে, সারা রাত ফোন দেখে। কালকে যখন আমি বাথরুমে যাব বলে উঠেছিলাম তখন বৌদির ঘর থেকে কিন্তু আমি ফোনের আওয়াজ পাচ্ছিলাম। সারা রাত বৌদি ফোন দেখে, আর সকালবেলা ঘুম পূরণ হয় না বলে বৌদি বেলা পর্যন্ত ঘুমায়। বেশ হয়েছে, আমার হাতে রান্না খেতে গেলে এরকমই হবে। আমার কোনোদিনও বেলা 11টার আগে ঘুম পূরণ হয় না। আর আপনারা ভাবেনই বা কেন যে বাড়িতে নতুন বউ এসেছে মানে তাকে দিয়েই সব কাজ করাবেন? এই কদিন তো আপনারা ভালোই রান্না করে নিচ্ছিলেন, তাই আমাকে 5টার সময় ঘুম থেকে উঠে রান্না করতেই হবে এর তো কোনো মানে নেই। আর আজকে তো আপনারা খুব অসভ্যতামি করে ফেলেছেন, কেউ নতুন বৌমার গায়ে জল ঢেলে ঘুম ভাঙায়? এভাবেই শালিনী বড় বড় কথা বলে আবার ঘরে গিয়ে চাদর চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। কিন্তু একদিন শালিনী যখন বেলা 11টার সময় ঘুম থেকে ওঠে এবং তার আলমারি থেকে শাড়ি বার করতে যায় তখন, এ বাবা, আমার আলমারিতে কালকে একটা সোনার দুল রেখেছিলাম, সেটা কোথায় গেল? কালকে রাত্রিবেলা তো আলমারিতেই ছিল, আজকে সকালবেলা গায়েব হয়ে গেল। সেদিনও বেলা 11:30টার সময় ঘুম থেকে উঠে তার আলমারি থেকে একটা দামি সোনার পায়ের নুপুর গায়েব হয়ে গেছে। এভাবেই প্রত্যেক দিন বেলা 11টার সময় আলমারি থেকে কোনো না কোনো সোনার জিনিস গায়েব হয়ে যেতে থাকে। পরের দিন যাতে তার আলমারি থেকে কোনো গহনা চুরি না হয় এই ভেবে শালিনী ভোর 4টের সময় ঘুম থেকে উঠে পড়ে। কিন্তু দুঃখের বিষয়, সেদিন তার ঘরে কোনো চোর চুরি করতে আসে না। এভাবেই পরপর 3-4 দিন কেটে যায়। আর শালিনী যেহেতু প্রত্যেক দিন ভোর 5টার সময় ঘুম থেকে ওঠে, তাই তার আলমারি থেকে কোনো কিছুই চুরি হয় না। এভাবেই প্রত্যেক দিন ভোর 5টার সময় ঘুম থেকে ওঠার ফলে শালিনীরও ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস হয়ে যায়। কিন্তু একদিন শালিনী জানতে পারে তার আলমারি থেকে আর কেউ নয়, বরং তার ননদ এবং শাশুড়ি মা গহনা চুরি করে। বাহ, খুব ভালো, আমাকে ভোর 5টার সময় ঘুম থেকে তোলার অভ্যাস করানোর জন্য আপনারা ইচ্ছা করে আমার আলমারি থেকে সোনা গহনা চুরি করতেন, তাই তো? এটা কিন্তু একদমই ঠিক হয়নি। দেখো বৌমা, তোমাকে ভোরবেলা 5টার সময় ঘুম থেকে তোলার জন্য আমরা তোমার সোনার জিনিসগুলো সরিয়েছিলাম, যেটা ভুল ছিল ঠিকই, কিন্তু তুমি লক্ষ্য করেছো, তুমি কিন্তু দিব্যি এখন ভোরবেলা ঘুম থেকে উঠতে পারছো। তোমার এখন ভোরবেলা ঘুম থেকে উঠতে কোনো সমস্যা হচ্ছে না, আর আমরা তো এটাই চেয়েছিলাম। এই নাও, তোমার সোনা গহনা সবকিছু ফিরিয়ে দিলাম। তবে তোমাকে কিন্তু ভোরবেলায় উঠতে হবে, তা না হলে কিন্তু আবার তোমার ঘর থেকে কিছু না কিছু গায়েব হবে। শালিনী আর কখনো বেলা 11টা পর্যন্ত ঘুমায় না। সেও তার পরিবারের সঙ্গে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে পড়ে। চন্দ্রিমা তার বাবা রামপ্রকাশ এবং মা ফাল্গুনির সঙ্গে বাস করে। রামপ্রকাশ একটা ওষুধ তৈরির ফ্যাক্টরিতে কাজ করত। ফ্যাক্টরিতে কাজ করে সে যা টাকা রোজগার করত তাই দিয়েই তাদের সংসার হেসে খেলে চলে যেত। সেই সঙ্গে তার মেয়ের পড়াশোনারও কোনো অসুবিধা হতো না। একদিন রাত্রিবেলা চন্দ্রিমা জানালা দিয়ে আকাশের চাঁদকে খুব ভালো করে লক্ষ্য করতে থাকে। সে একভাবে অনেকক্ষণ ধরে চাঁদের দিকে তাকিয়েছিল। তাকে এভাবে চাঁদের দিকে তাকিয়ে থাকতে দেখে তার মা ফাল্গুনি তার কাছে এসে বলে, কিরে মা, তুই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস তখন থেকে? তুই কি আকাশের তারাগুলো গোনার চেষ্টা করছিস? না মা, আমি জানি আকাশের তারাগুলোকে কখনোই গোনা সম্ভব নয়, আমাদের স্কুলের ম্যাডামরা বলেছে। আচ্ছা মা, আমার নাম চন্দ্রিমা কেন? তোর নাম চন্দ্রিমা কেন? বাহ, অনেকদিন পর একটা ভালো প্রশ্ন করেছিস। আসলে তুই যখন জন্মগ্রহণ করেছিলি তখন তোর মুখটা একেবারে চাঁদের মতো চকচক করছিল, তাই তোর বাবা তোর নাম রেখেছিল চন্দ্রিমা। ও বুঝলাম। আচ্ছা মা, বলছি যে আমরা কি কোনোদিনও চাঁদ মামার সঙ্গে দেখা করতে পারবো? মানে আমরা কি কখনো চাঁদে যেতে পারবো না? আমি বইতে পড়েছি অনেকেই চাঁদে যায়। পাগল মেয়ে, এটা তোর আর আমার মতো সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আমার পাগলি সোনা মেয়ে সবসময় উল্টোপাল্টা চিন্তা ভাবনা করে। চল এবার ঘুমিয়ে পড়বি, সকালে উঠে স্কুলে যেতে হবে। না মা, আমি এখন ঘুমাবো না, আমি এখন আমার বন্ধুর সঙ্গে গল্প করব। বন্ধু? এত রাতে তুই আবার বন্ধু কোথায় পেলি? আবার দুষ্টুমি করছিস? না মা, তুমি আমার বন্ধুকে চেনো না? আমার প্রিয় বন্ধু হচ্ছে চাঁদ মামা। আমি চাঁদ মামার সঙ্গেই গল্প করি। চাঁদ মামার সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। আমি আমার মনের সব কথা চাঁদ মামাকে বলি। ওরে বাবারে, আর কত কি দেখবো? বেশিক্ষণ গল্প করিস না কেমন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে কিন্তু। এই বলে ফাল্গুনি সেখান থেকে চলে যায়। চন্দ্রিমা নিজের মনে আবার চাঁদের সঙ্গে গল্প করতে থাকে। সে প্রায় মাঝে মধ্যেই আকাশের দিকে তাকিয়ে চাঁদের সঙ্গে আপন মনে বকবক করত।
চন্দ্রিমা তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই একটা সরকারি স্কুলে পড়াশোনা করত। চন্দ্রিমা যে রাস্তা ধরে বাড়ি থেকে স্কুলে যেত, সেই রাস্তার উপর বুলটি নামে একটি মহিলার বিরিয়ানির দোকান ছিল। তার বিরিয়ানির সুগন্ধ চন্দ্রিমার নাকে এলে চন্দ্রিমার বিরিয়ানি খাওয়ার খুবই ইচ্ছা করত। একদিন সে স্কুল থেকে বাড়ি ফিরে এসে তার মাকে বলে, মা জানো, আমাদের পাড়ায় বলটি কাকিমার যে বিরিয়ানির দোকানটা আছে না, আমি যখন স্কুল থেকে বাড়ি আসি তখন ওই বিরিয়ানির গন্ধ আমার নাকে আসে। জানো, খুব সুন্দর গন্ধ বেরোয়। আমি বিরিয়ানি খাবো মা, তুমি আমার জন্য বিরিয়ানি বানিয়ে দেবে? হ্যাঁ মা, নিশ্চয়ই। তুই বিরিয়ানি খাবি বলেছিস আর আমি তোর জন্য বিরিয়ানি বানাবো না তা কি কখনো হয়? আমি এক্ষুনি তোর বাবাকে বিরিয়ানি বানানোর জন্য প্রয়োজনীয় জিনিসগুলো আনতে বলছি, তুই মন ভরে বিরিয়ানি খাবি, কেমন? ফাল্গুনির কথা শুনে চন্দ্রিমা ভীষণ খুশি হয়। ফাল্গুনি রামপ্রকাশকে বাজার থেকে বিরিয়ানি বানানোর প্রয়োজনীয় সরঞ্জামগুলো কিনে আনতে বলে। কিছুক্ষণের মধ্যেই রামপ্রকাশ বিরিয়ানির সরঞ্জাম নিয়ে বাড়ি ফিরে আসে। ফাল্গুনি খুবই ভালোবেসে তার মেয়ের জন্য বিরিয়ানি বানায়। চন্দ্রিমা তার বাবা মায়ের সঙ্গে খুবই মজা করে পেট ভরে বিরিয়ানি খায়। সেদিনের পর থেকে চন্দ্রিমা প্রত্যেক দিনই বিরিয়ানি খাওয়ার জন্য আবদার করতে থাকে। এমনই একদিন।
ফাল্গুনি, এরকমভাবে রোজ রোজ বিরিয়ানি রান্না করলে কিভাবে হবে? আমি তো যা টাকা ইনকাম করছি সেগুলো রান্না খাওয়া করতে গিয়েই শেষ হয়ে যাচ্ছে। তুমি তো জানো বিরিয়ানি রান্না করতে কত টাকা খরচ হয়। আমি তো এক্সট্রা করে টাকা জমাতে পারছি না। এরকম চললে আমাদের সঞ্চয় বলে তো কোনো জিনিস থাকবে না।
তুমি এরকম করে বলছো কেন গো? আমাদের একটাই তো মেয়ে বলো। মেয়েটা বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই জন্য রোজ রোজ বিরিয়ানি খাওয়ার জন্য জেদ করে। তুমি কি এবার তোমার এই একমাত্র মেয়ের খাওয়া দাওয়ার ক্ষেত্রেও কিপটিমি করবে? আমি কিছু শুনতে চাই না, তুমি যাও এখনই মাংস আর চাল কিনে নিয়ে এসো। রামপ্রকাশ আর কোনো কথা না বলে বাজার থেকে মাংস এবং চাল কিনে নিয়ে আসে। ফাল্গুনি সকলের জন্য বিরিয়ানি তৈরি করে। জানো মা, তোমার হাতের বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। ওই বলটি কাকিমার দোকানের বিরিয়ানি থেকেও ভালো। তোমার হাতের বিরিয়ানি রোজ খাই, তবুও আমার মন ভরে না। আমি যতই বিরিয়ানি খাই ততই মনে হয় যেন আরো খাই, আরো খাই। হে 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 হে। আচ্ছা তাই নাকি? তোর বাবার কেমন লাগে আমার হাতের বিরিয়ানি? একবারও তো কিছুই বলে না তোর বাবা।
হ্যাঁ ঠিকই আছে, খারাপ কি?
ওরে বাবা, তুমি তো দেখছি প্রশংসা করার ক্ষেত্রেও কিপটেমি করছো। টাকা পয়সার ক্ষেত্রে তো কিপটেমি করোই, প্রশংসা করতে গিয়েও যদি কিপটেমি করো তাহলে কি করে হবে? মন খুলে প্রশংসা করো, এখানে তোমার কোনো টাকা খরচ হবে না। <laughs> ফাল্গুনির কথা শুনে তারা সবাই মিলে হেসে ওঠে। রাতে সবাই পেট ভরে বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা রামপ্রকাশ কাজে যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা অ্যাক্সিডেন্টের ফলে রামপ্রকাশ মারা যায়। চন্দ্রিমা এবং তার মা অসহায় হয়ে পড়ে। বেশ কয়েকদিন তাদের শোক যন্ত্রণার মধ্যে দিয়ে জীবন কাটে। একদিন চন্দ্রিমার বিরিয়ানি খাওয়ার খুবই ইচ্ছা করলে সে বল্টির দোকানে আসে। কাকিমা, ও কাকিমা, আমাকে একটু বিরিয়ানি দেবে গো? আমার না বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে করছে জানো, অনেক দিন হয়ে গেল আমি বিরিয়ানি খাইনি, আমাকে একটু বিরিয়ানি দেবে গো? 100 টাকা বের কর, এক প্লেট বিরিয়ানি দিচ্ছি। টাকা এনেছিস নাকি ভিখারির মতো খালি হাতে বিরিয়ানি চাইতে চলে এসেছিস? না কাকিমা, আমার কাছে তো টাকা নেই, তুমি আমাকে এখন বিরিয়ানি খাওয়াও, আমি পরে তোমাকে টাকা দিয়ে দেব। মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? হ্যাঁ, তুই বিরিয়ানি চাইবি আর আমি তোকে ধারে বিরিয়ানি খেতে দিয়ে দেব? কদিন আগেই তো তোর বাপটা মরে গেল, তাও তোর বিরিয়ানি খাওয়ার লোভ যাচ্ছে না। শুনেছি নাকি তোর বাপ তোকে রোজ রোজ বিরিয়ানি খাওয়াতে গিয়ে মরে গেছে। চল যা এখান থেকে, অপয়া কালমুখী মেয়ে কোথাকার, বেরিয়ে যা এখান থেকে। বিরিয়ানি বিরিয়ানি করে মরলো। চন্দ্রিমা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন চন্দ্রিমা তার মাকে বলে, মা, ও মা, আমি তো ক্লাস 4-এ পাশ করে গেছি, এবার আমি বড় স্কুলে ভর্তি হব। সবার মতো আমিও বড় স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করব। আমি কি করে তোকে বড় স্কুলে ভর্তি করব রে মা? তোর বাবা চলে যাওয়ার পর থেকে তুই তো দেখতেই পাচ্ছিস আমাদের সংসারের অবস্থাটা কি হয়েছে। তোর বাবা কিপটামি করতো বলে তোর বাবাকে আমি কত কথা শোনাতাম, কিন্তু এখন দেখ সেই মানুষটা জমানো টাকা দিয়েই আমাদের ঘর সংসার চলছে। কিন্তু এরকম তো বেশি দিন চলবে না, আমাকে কোনো একটা কাজ খুঁজতে হবে। কিন্তু আমি যে কি কাজ করব সেটাই বুঝে উঠতে পারছি না যে। মা, তুমি বল্টি কাকিমার মতো বিরিয়ানির দোকান খোলো, তোমার হাতের তৈরি বিরিয়ানি খেতে খুবই ভালো হয়। এই পৃথিবীতে কেউ তোমার মতো ভালো বিরিয়ানি বানাতে পারবে না। কথাটা কিন্তু তুই খারাপ বলিসনি। আমাদের গ্রামে এমনিও একটাই বিরিয়ানির দোকান আছে, আর আমাদের গ্রামের সবাই বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আমার কাছে তোর বাবা জমানো যা টাকা আছে তাই দিয়ে আমি একটা বিরিয়ানির দোকান খুলে ফেলি। কয়েকদিনের মধ্যেই ফাল্গুনি তার বিরিয়ানির দোকান খুলে ফেলে। তার তৈরি বিরিয়ানি খুবই সুস্বাদু হয়। ধীরে ধীরে তার দোকানে গ্রামের লোকজন এসে ভিড় করতে শুরু করে দেয়। বিরিয়ানি বিক্রি করে ফাল্গুনির অনেক টাকা ইনকাম হয়। ঠিক অন্যদিকে বল্টির দোকানে কাস্টমার যাওয়া পুরোপুরি বন্ধ করে দেয়। সেই কারণে বল্টি ফাল্গুনির উপর প্রচুর পরিমাণে রেগে যায়। এই মা বেটি মিলে দুজনে উড়ে এসে জুড়ে বসেছে। এই গ্রামে শুধুমাত্র আমারই বিরিয়ানির দোকান ছিল, আর গ্রামবাসী সবাই আমার কাছেই বিরিয়ানি কিনে খেত। এরা বিরিয়ানির দোকান খোলার পর থেকে আমার তো ধানটা একেবারে চপাট হয়ে গেছে। এই মা বেটি দুজনকে উচিত শিক্ষা দিতেই হবে। বল্টি মনে মনে ফাল্গুনি ও তার মেয়েকে উত্ত্যক্ত করার প্ল্যান করতে থাকে।
অনেক ভাবনা চিন্তা করার পর বুলটি ফাল্গুনির বিরিয়ানিতে বিষ মিশিয়ে দেবে বলে ঠিক করে। একদিন ফাল্গুনি ও তার মেয়ে যখন বিরিয়ানি বিক্রি করতে ব্যস্ত ছিল, ঠিক সেই সুযোগে বুলটি তাদের দোকানে যায় এবং সুযোগ বুঝে খুবই চালাকি করে তাদের বিরিয়ানিতে বিষ মিশিয়ে চলে আসে। বিষ মিশ্রিত বিরিয়ানি খেয়ে গ্রামবাসী একে একে প্রাণ হারাতে শুরু করে দেয়। লোকজন বিরিয়ানি খাওয়ার সঙ্গে সঙ্গে ফাল্গুনির দোকানের সামনেই মারা যায়।
এই দেখো সবাই, দেখো দেখো, এই ফাল্গুনি সবাইকে মারবে বলে প্ল্যান করেছে। নাগিন কোথাকার! দেখ তোর জন্য কত মানুষের জীবন চলে গেল। কি ক্ষতি করেছিল গ্রামের লোকেরা, হ্যাঁ, যে তুই সবার এত বড় ক্ষতি করছিস?
ফাল্গুনি এবং তার মেয়ে খুবই ভয় পেয়ে যায়। না না, এ কি বলছো তুমি? আমি কিছুই করিনি। আমি বুঝতে পারছি না এরা কিভাবে বিরিয়ানি খেয়ে মারা গেল। বিশ্বাস করো, আমি কোনো কিছু করিনি।
একদম মিথ্যা কথা বলবি না বলে দিলাম। এতদিন ধরে আমার কাছে সবাই বিরিয়ানি খাচ্ছে, কারোর কোনো ক্ষতি হয়নি। আর তুই 2 দিন বিরিয়ানি বিক্রি করা শুরু করেছিস, গ্রামের মানুষের বিরিয়ানি খাওয়ানোর অজুহাতে তাদের প্রাণ নাশ করছিস।
এই তোমরা সবাই দাঁড়িয়ে আছো কেন? এই কালনাগিনীকারের মেয়েকে মেরে এখান থেকে তাড়াও। এদের মতো হত্যাকারী শয়তানদের কোনো জায়গা নেই এই গ্রামে। মারো সবাই, মারো এদের।
না না, আমাদেরকে ছেড়ে দাও। বিশ্বাস করো আমরা কিচ্ছু করিনি। আমরা কেন কাউকে মারতে যাব বলো তোমরা?
আমার মাকে ছেড়ে দাও, আমার মা কিচ্ছু করেনি, আমার মাকে ছেড়ে দাও, আমার মা এমন করতেই পারে না।
গ্রামবাসী তাদের কোনো কথা শোনে না। সবাই মিলে ফাল্গুনি ও তার মেয়েকে মারধর করতে শুরু করে। সবাই মিলে তাদের দুজনকে মারতে মারতে আধমরা করে ছেড়ে দেয়। এই দেখে বলটি খুবই খুশি হয়।
এই তোরা চলে যা এই গ্রাম থেকে, না হলে তোদেরকে কেউ বাঁচিয়ে রাখবে না বলে দিলাম।
ফাল্গুনি ও তার মেয়ের অবস্থা খুবই খারাপ ছিল। তারা দুজনেই গুরুতরভাবে আহত হয়ে পড়েছিল। কোনো রকমে তারা প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে হাঁটতে শুরু করে। তারা বহু কষ্টে ওই গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায়। তারা দুজনে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। তারা দুজনে যখন চোখ খোলে তখন তারা তাদেরকে চাঁদে দেখতে পায়। ফাল্গুনি এবং তার মেয়ে চন্দ্রিমা দুজনে ভীষণ পরিমাণে অবাক হয়।
মা, এই দেখো, আমরা দুজনে চাঁদে চলে এসেছি। তুমি যে বলেছিলে আমরা কখনো চাঁদে আসতে পারবো না, এই দেখো আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। মা, ওই দেখো, ওই দেখো, কি বড় কি সুন্দর একটা ঘর। চলো মা, আমরা ওই ঘরে যাই।
তারা দেখে যে চাঁদের মধ্যে খুবই সুন্দর বড় একটা রাজপ্রাসাদের মতো ঘর বানানো আছে। ফাল্গুনি ও তার মেয়ে ওই ঘরের মধ্যে প্রবেশ করে। তারা দেখে যে ওই ঘরে সুখে শান্তিতে জীবন কাটানোর মতো সমস্ত সুযোগ সুবিধা ওখানে আছে। ওই ঘরের মধ্যে কোনো জিনিসের অভাব ছিল না। শুধু তাই নয়, ওই ঘরের মধ্যে একটি সুন্দর রান্নাঘরও ছিল।
যেই রান্নাঘরের মধ্যে বিরিয়ানি তৈরি করার যাবতীয় সরঞ্জাম প্রচুর পরিমাণে সঞ্চয় করে রাখা ছিল। ফাল্গুনী ও তার মেয়ে কিছুই বুঝে উঠতে পারছিল না। মা, এগুলো কি চাঁদ মামা আমাদের জন্য তৈরি করে রেখেছিল? দেখেছো মা, চাঁদ মামা আমাকে কত ভালোবাসে, তাই চাঁদ মামা আমাদের জন্য কত চিন্তা করেছে। হঠাৎ করেই তারা সেখানে রামপ্রকাশকে দেখতে পায়। রামপ্রকাশকে দেখে তার মেয়ে ভীষণ খুশি হলেও ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায়। এ কি রামপ্রকাশ, তুমি এখানে? ও, তার মানে আমরা দুজন মারা গেছি?
হ্যাঁ ফাল্গুনি, তুমি মনে মনে যেটা ভাবছো সেটা সত্যি। দেখো, আমি আমার মেয়ের জন্য এই সুন্দর বাড়িটা তৈরি করে রেখেছি। আর চন্দ্রিমা, তুমি যাতে সারা জীবন বিরিয়ানি খেতে পারো আমি সেই বন্দোবস্তই করে রেখেছি। এই ঘরের মধ্যে আমাদের কোনো জিনিসের অভাব হবে না। আর পৃথিবীতে তোমরা যেমন কষ্ট পাচ্ছিলে, এখানে কোনো কষ্টও থাকবে না।
হ্যাঁ চন্দ্রিমা, তোর বাবা একদম ঠিক বলেছে। চলো আজকে আমরা সবাই মিলে বিরিয়ানি বানিয়ে মজা করে খাবো। চল মা চন্দ্রিমা, এবার থেকে আমি তোকে প্রত্যেক দিন বিরিয়ানি রান্না করে দেব। ইয়ে, আমি রোজ বিরিয়ানি খাবো, কি মজা কি মজা। চলো বাবা মা চলো, আমরা আজকে অনেকদিন পর একসঙ্গে মন ভরে বিরিয়ানি খাবো।